আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছেন, আমরাও ভালো আছি। দূরেরও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি নতুন একটি রান্নার ভিডিও শুরু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বন্ধুরা, আমি আজকে রান্না করব লাউ ভাজি, কাঁঠালে বিচি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল করব। চুলায় তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে গোলাপি করে নেব। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে মেখে রাখা মাংসগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটা কষাতে থাকব, যতক্ষণ পর্যন্ত মাংস থেকে পানি না ছেড়ে দেয়। মাংস থেকে পানি ছেড়ে দিলে আমি সেই মাংসের পানিটা ভালো করে কষিয়ে শুকিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল না ছেড়ে দেয়। মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি আলু দিয়ে ভালো করে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে আমি কিছুক্ষণ চুলায় বসে রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসাতেই আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আমি এখন তরকারিটা নামিয়ে নেব। আমি আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।